ছাদে চলে এলাম, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে 8:52, মানে 9টা বেজে গেছে। আমি একটু আগে উঠেছি, উঠে আমি চেম্বারটা খুলে এলাম, কেননা 9টার মধ্যে চেম্বার খোলা হয়। তো দেখলাম 9টা বেজে গেছে প্রায়, এই জন্য আমি চেম্বারটা আগে খুলে এলাম। এই দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার, শরতের আকাশ বলেই মনে হচ্ছে, কিন্তু তার মধ্যেও বৃষ্টি পড়ছে কেন জানি না। এদিকে আবার হালকা মেঘ করে আছে, মেঘটা এদিকে আছে বলে বৃষ্টিটা হচ্ছে। আর এদিকের আকাশটা পুরো পরিষ্কার, পুরো শরতের আকাশ ঠিক যেমন হয়, নীল আকাশ, তার মধ্যে মনে হচ্ছে এই যে সাদা সাদা মেঘের ভেলাগুলো ভেসে বেড়াচ্ছে। এত সুন্দর দেখতে লাগছে এদিকের আকাশটাকে। চলো দেখি আমাদের দোপাটি ফুলের গাছগুলোর কি অবস্থা একটু দেখি। সকালবেলা মনে হচ্ছে মা ফুল তুলে নিয়ে গেছে। আমাদের এই ছাদ বাগানটা তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্ট করে বলো। আমাদের ছাদে কিন্তু এমন কোনো গাছ নেই যে সেটা পাবে না, সব ধরনের গাছই আছে, মানে ঔষধি গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম ফল, তারপরে সবজি। বলে দিচ্ছি দাও কী কী আছে। আম গাছ আছে, ড্রাগন ফলের গাছ আছে, তারপরে এখানে সবজির মধ্যে এই যে এটাকে কি বলা হয়, ঝিঙা, ঝিঙা বা হ্যাঁ ঝিঙাই বলে এটাকে। ঝিঙার এই যে গাছ দেখতে পাচ্ছ, যে ধরেও আছে এদিকে, এই দেখো এরকম প্রচুর হয়েছিল এবছর। এদিকে একটা বড় হয়ে আছে, এই দেখো। হ্যাঁ, এবছর প্রচুর হয়েছিল, আমরা অনেক খেয়ে নিয়েছি। তারপর ওদিকে পেঁপে গাছ রয়েছে, তারপর পুঁই শাক গাছ আছে এদিকে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখানে পুঁই শাক গাছ রয়েছে, এই ভেতরে ভেতরে চলে গেছে পুঁই শাক গাছের লতাগুলো। আর তারপরে রয়েছে উচ্ছে, এই যে লঙ্কা গাছ আছে দেখো, এই যে লঙ্কা গাছ। এবার হচ্ছে দেখো এখানে ফুলের গাছ, এই যে জবা ফুল, বিভিন্ন প্রকারের জবা ফুল আছে, ছোট ছোট মিনি জবা আছে। তারপর এই একটা জবা ফুলের গাছ, এটা হচ্ছে গিয়ে টগর ফুলের গাছ। তারপরে এই যে একটা জবা ফুলের গাছ আছে, ওখানে জবা ফুলের গাছ। এই যে স্থলপদ্মর গাছ আছে, ওদিকে ওটা জবা ফুলের গাছ, এটা হচ্ছে টগর ফুলের গাছ, আবার ওদিকে জবা ফুলের গাছ। মোটামুটি সব রকম ফুলই তোমরা পাবে আমাদের ছাদ বাগানে। তারপরে বলো তুলসী গাছ, এই যে এটা হচ্ছে রাম তুলসী। আর ওদিকে আরও কিছু তুলসী গাছ রয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে এই আর একটা জবা ফুলের গাছ, এটা হচ্ছে কি নীল জবা, নীল জবা আছে, সাদা জবা আছে, লাল জবা আছে, সব রকম কালেকশন কিন্তু আমাদের ছাদের উপরে আছে ফুল গাছের, ঠিক আছে। আর ওদিকে আছে ভেতরে কামিনী ফুলের গাছ। আর এই যে হচ্ছে আমাদের সার্ভিস দেওয়া লেবু গাছ, মানে এটা হচ্ছে 12 মাসই সার্ভিস দেয় এই গাছটাতে। এই গাছটাতে এত ভালো কি বলবো তোমাদেরকে, এই গাছটায় 12 মাস সার্ভিস দেয়। এই যে এখন লেবু ধরে আছে দেখো এখানে গাছে, এই যে আর কদিন পরে মোটামুটি খাওয়া যাবে। আর এদিকে তো পুরো রয়েছে দোপাটি ফুলের বাগান, এইদিকে তোমাদের দেখালাম একটু আগে। এখানে রয়েছে বেগুন গাছ, উচ্ছে গাছ, ঠিক আছে।
তারপর এই যে এখানেও উচ্ছে গাছ রয়েছে দেখো, এখান থেকে উচ্ছেও হয়, উচ্ছে নিয়ে আমরা খাই। ওদিকে আছে কালদুত্র ফুলের গাছ কোনায়, এখানে আসলে জামরুল গাছ, সাদা সাদা জামরুল গাছ। এটা হচ্ছে একটা ঔষধি গাছ, এটাকে বলা হয় পাথর কুচির পাতা আমরা বলে থাকি, এবার অন্য কারা কি কি বলে আমি জানি না। এইটা হচ্ছে গিয়ে চন্দন গাছ, দেখো চন্দন গাছ এটা। এই যে এখানেও ড্রাগনের গাছ রয়েছে, এখানেও ড্রাগন ফল প্রচুর হয়েছে, আমরা প্রচুর খেয়েওছি। ওইদিকে যে ড্রাগনের গাছ রয়েছে, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, ওই গাছে ফল হয়েছে, আমরা খেয়েছি, এখন আবার ধরেছে। আর এই যে হচ্ছে গিয়ে দেখো, এটা হচ্ছে ব্ল্যাকবেরি, এই যে ব্ল্যাকবেরির গাছ দেখেছো? এই গাছটায় প্রচুর ফল হয়, ব্ল্যাকবেরি গাছটাতে প্রচুর ফল ধরে। এই যে এটা হচ্ছে আর একটা তুলসী গাছ, দেখো এই যে কত সুন্দর, একদম মানে এই বর্ষাকাল তো পুরো পাতাগুলো সবুজ সতেজ হয়ে আছে। এই যে আর একটা তুলসী গাছ দেখো, এই যে এদিকেও তুলসী গাছ, তুলসী গাছ, তুলসীর বাগান বলতে পারো, ঠিক আছে। এদিকে রয়েছে এটা সম্ভবত এটা হচ্ছে হলুদ গাছ, এটা হচ্ছে গিয়ে তুলো গাছ, এটা কি তুলো বলে ভুলে যাচ্ছি, মা বলতে পারবে। এখানে রয়েছে বেগুন গাছ, এই যে এদিকে যেগুলো দেখতে পাচ্ছ পুরো সব বেগুন গাছ রয়েছে ভর্তি, ঠিক আছে। আর ফুলের গাছ তো জায়গায় জায়গায় রয়েছে। এই যে এটা হচ্ছে গিয়ে কি ফুল বলে এটাকে ভুলে যাচ্ছি, যাই হোক দেখে নাও তোমরা, তোমাদের যদি নাম মনে পড়ে তোমরা বলে দিও, ঠিক আছে। এই যে বেগুন গাছ, এদিকে আবার তুলো গাছ, এই যে এখানে আর একটা জবা ফুলের গাছ আছে, বড় বড় জবা ফুল ধরে, ঠিক আছে। এটা হচ্ছে বেল ফুলের গাছ। এখানে রয়েছে এই যে পদ্ম ফুলের গাছ, এই পদ্ম ফুলের এই গাছে কিন্তু ফুল হয়েছিল এবছর, দুটো ফুল ফুটেছিল, তারপরে গাছগুলো কেন এমন হয়ে গেল বুঝতে পারলাম না, কোনো একটা প্রবলেমের কারণে এটা এরকম হয়ে গেছে। দেখো এই একটা ঔষধি গাছ, এই গাছটাকে বলা হয় হাতিসুরের গাছ। এই গাছটা হচ্ছে এমনই একটা উপকারী গাছ যে তোমার চোখে যদি কোনো প্রবলেম হয়, চোখ জ্বালা পোড়া করা বা চোখে কম দেখা, এই গাছের পাতাটাকে রস করে যদি চোখে দাও তাহলে কিন্তু সেটার উপকার পাবে তোমরা, ঠিক আছে। আর এখানে রয়েছে আদা গাছ, এটাকে কি আদা যেন বলা হয় আমি ভুলে যাচ্ছি নামটা, তোমাদের যদি মনে পড়ে তোমরা বলো কিন্তু, কেমন। আর এটা হচ্ছে সবেদা গাছ, সবেদা গাছে ফুল এসেছে, এই গাছেও সবেদা ধরেছে এর আগে, ঠিক আছে। এখানে রয়েছে আর একটা জামরুল গাছ, এটাও অন্য জাতের একটা জামরুল গাছ, কি জামরুল বলে এটা অ্যাকচুয়ালি আমার মা সমস্ত গাছ কিনে আনে, আর হচ্ছে তরুণ, আমার মা আর তরুণ দুজনে মিলেই হচ্ছে এই আমাদের ছাদের উপরে যত গাছ আছে দুজনেই কিনে নিয়ে আসে, আর ওরাই ভালো বলতে পারবে যে কোনটা কি গাছ। তোমাদের যদি নাম মনে থাকে গাছ দেখলে তোমরা আমাকে বলো। এই যে হচ্ছে শিউলি ফুলের গাছ, শিউলি ফুলও ফুটেছিল, মা তুলে নিয়ে গেছে। এই যে এটা হচ্ছে আর একটা লেবু গাছ, এটা কলমের গাছ, এটা তরুণ বসিয়েছিল, গাছটা অনেক বড় হয়ে গেছে। আমাদের ওই পাশে যে লেবু গাছটা আছে ওই গাছটা থেকে কলম বেঁধে এই গাছটা তৈরি হয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে কারি পাতা গাছ, এখানে কারি পাতা গাছ, এখানে রয়েছে এটা হচ্ছে গিয়ে লেমন গ্রাস। লেমন গ্রাস নাম শুনেছো তোমরা, লেমন গ্রাসের গাছ। এ বাবা, এই গাছটা পড়ে গেছে। এই যে এটা হচ্ছে ঝাউ গাছ টাইপের গাছ, এটা পড়ে গেছে, তুলে দিই, আবার পড়ে যাচ্ছে। ব্যাস তুলে দিলাম। পাতা মনে হয় বাকস পাতার গাছ, মানে কাশি হলে এই গাছটাকে, এইটা কিন্তু ঔষধি গাছ একটা, কাশি হলে এই পাতা ভেজে বা রস করে খেলে খুব উপকার পাওয়া যায়। মধুর সঙ্গে খেতে হয় এটাকে, থেতো করে মধুর সঙ্গে খেলে উপকার পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে ভৃঙ্গরাজ। দেখো ওই যে চুলের জন্য, মানে চুলে যদি এই পাতার রস থেতো করে চুলে লাগানো যায় তো চুলে কিন্তু অনেক পুষ্টি পায়, চুল অনেক ভালো হয়। এদিকে বেগুন গাছ রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আকন্দ ফুলের গাছ, দেখো এই যে। আর এখানে রয়েছে দেখো এই যে হচ্ছে গিয়ে অ্যালোভেরা গাছ, ঠিক আছে। এদিকে রয়েছে এটা নীলকণ্ঠ ফুল, মানে অপরাজিতা ফুলের গাছ, এই যে। আর এখানে রয়েছে এটা হচ্ছে ল্যাংচা সবেদা, মানে লম্বা লম্বা টাইপের সবেদা হয়। এই নতুন এনে লাগানো হয়েছে, এটা তরুণ নিয়ে এসেছে। এর মধ্যে অনেক গাছ, এই দেখো একটা আম গাছ। এই যে এত রকমের গাছগুলো যে তোমরা দেখছো আমাদের ছাদের উপরে, এই সমস্ত গাছ কিন্তু আমার মা আর তরুণ মিলেই এনেছে। আর আমার মা আর তরুণ মিলেই কিন্তু এই গাছের যত্ন করে। যখন তরুণ আসে তখন তরুণই এই গাছ সমস্ত কিছু দেখাশোনা করে, মানে কোনটা ক্ষতি হয়েছে কোনটা ঠিকঠাক আছে সব কিছু দেখে নেয়। আর আমার মা তো দেখতেই থাকে সবসময়, মানে সকাল বিকাল জল দেয় আর দেখে কোন গাছটা কমজোরি হয়ে গেছে, কোন গাছটা ঠিকঠাক আছে, এগুলো আমার মা দেখে। মোটামুটি আমার মা তরুণী এই গাছের যত্ন নেয় বলতে পারো, ঠিক আছে। আর মাঝে মধ্যে আমি আসি একটু জল টল দিই, যখন দেখা যাচ্ছে মা বাড়িতে থাকে না তখন হয়তো আমি একটু জল টল দিয়ে দিই, এই আছে ব্যাপার, ঠিক আছে। তো আমাদের ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। এবার চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি বাকি কি কাজকর্মগুলো আছে সেগুলো করি, চলো। এই গাছটা আগে খুব ফুল হতো, এখন একটু কমে গেছে, কেন জানি না, গাছটার বয়স অনেক হয়ে গেছে, এই কারণের জন্য হয়তো হবে, ঠিক আছে। এইদিকে রয়েছে সাদা গোলাপ, এই যে এটা হচ্ছে সাদা গোলাপের গাছ। নিচে চলে এলাম, এই যে মা এখন ফল কাটতে বসবে। ওই যে
কলা নিলাম তো।
কলার কি অবস্থা?
ওই গা কালা কালা।
সেই পুজো কলা নিয়েছিলে, সেই কলাগুলো
না না, কালকে নিয়েছি।
এ তো একদিনের মধ্যে এরকম হয়ে গেছে, তো তো খেয়ে না পেলে নষ্ট হয়ে যাবে।
হুম। হুম।
রুমে চলে এলাম, এসে একটু শুয়ে পড়েছি। ছাদে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম তো এই জন্য কষ্ট হয়ে গেছে। এবার উঠবো, উঠে বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো করবো, তাহলে সঙ্গে থাকো। ও, ভাত কি বসিয়েছো?
না, ভাত বসাতে
ভাত বসাবে, ঠিক আছে।
হুম।
আমি দাঁতটা ব্রাশ করে নিই, তাহলে আমি বসিয়ে দিচ্ছি। আমার দাঁত ব্রাশ করা, মুখ টুক ধোয়া, ওষুধ খাওয়া এগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন গিয়ে ভাত বসাতে হবে। মা আবার বাবার জন্য সকালবেলা হলে মায়ের আবার বাবার জন্য বিভিন্ন রকম জিনিসগুলো করে দিতে হয়, তো এই জন্য মা তো টাইম পায় না, তাও মাঝে মধ্যে মা ভাত বসিয়ে দেয়। তো মা যখন করতে পারছে না তা কী করা যাবে, আমিই করি। হ্যাঁ, মা এখন বাবার জন্য ফল কাটবে, ফল কাটার পরে সেটাকে জুসারে দিয়ে মানে জুস করবে, বাবাকে খেতে দেবে, তারপরে মা একটু ফ্রি হবে, আবার মা নিজে খাবে। আমি যাই ভাতটা বসিয়ে নিজে রান্না করে খেয়ে নিই, কী আছে, তাই না বলো? মা পঞ্জিকা দেখছে বসে বসে, কবে পুজো আছে, মা দুর্গা কিসে আসছে কিসে যাচ্ছে, সমস্তগুলো দেখছে। আমি কিচেনে চলে এলাম। কালকে রাতে ভাত খাওয়ার পর হাঁড়িটাকে ধোয়া ছিল না, আমি আবার হাঁড়িটাকে ধুয়ে ভাতটাকে বসিয়ে দিলাম, চাল টাল ধুয়ে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। চলো এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিই কিছুক্ষণের জন্য, আস্তে আস্তে ভাতটা হোক। ততক্ষণে তোমাদের একটা জিনিস দেখাই।
ওদের দোকানে তো একটু বড় বড় সাইজ।
বাবা, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে সজনে খাড়া গাছ, ঠিক আছে? এই গাছটা না কালকে একটা গাড়ি এসে ভেঙে দিয়ে গেছে। দেখো ওখান থেকে একটা মোটা ডাল ভেঙে দিয়ে গেছে। আর এই গাছটা এত ভালো, পুরো 12 মাস এই গাছটাতে সজনে খাড়া হয়। মানে খুবই খারাপ লাগলো। আমি লোকটাকে বললাম যে একটু গাড়িটা ঠিকঠাক করে দেখে তো ঘোরাবে, তাহলে তো আর এই যে গাছটা নষ্ট হতো না। আমার এই গাছটা পুরো এত বড় মোটা একটা ডাল ভেঙে গেল, এটা খুবই খারাপ লাগছে। এই যে এদিকে সব ব্যবসাদাররা আছে, ওরা ব্যবসা করে, ওদের জন্য আমাদের ক্ষতিগুলো হয়। ভাত বসিয়ে তো আমি ওদিকে চলে গেছিলাম, দেখলে দেখি কি অবস্থা। বাবা, এই যে ভাতের সবে বুটবুটানি উঠছে, এখনও দেরি আছে। আর এখন একটা মাছ ভাজবো। কালকে মা কেটে রেখে দিয়েছিল, কালকে রাতেও এই মাছটা ভাজা করে খেয়েছিলাম, একটু তরকারি কম ছিল বলে। এখন ওই মাছটাকেই ভাজবো, ভেজে মোটামুটি ব্রেকফাস্ট করে নেব। মা এখন একটু বাজার যাচ্ছে, তার জন্য রেডি হচ্ছে মা। খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো এক্ষুনি। আর মা এখন যাচ্ছে বাজারে, মা বাজার থেকে আসবে, আসার পরে হচ্ছে গিয়ে রান্না হবে। এই যে মা বাজার থেকে এসে গেছে। মা কি মাছ এনেছো দেখাও দেখি।
কাতলা মাছ।
কাতলা মাছ, এই যে না দেখি,
হুম।
ধোয়া হয়ে গেছে? আচ্ছা, এই যে কাতলা মাছ এনেছে মা। চিংড়ি মাছ আনার কথা ছিল, কিন্তু চিংড়ি মাছটা পাইনি। পেয়েছিলে না, কিন্তু কেমন নষ্ট, ভালো না, না ভালো চিংড়ি মাছ পাইনি, এই জন্য কাতলা মাছ নিয়ে এসেছে। কাতলা মাছ দিয়েই রান্না হবে কচুটা। মা বাজার থেকে চলে এসেছে, এসে মাছ টাছগুলো ধুয়ে দিচ্ছে ওদিকে। আর কত সবজি এনেছে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো এখানে কি কি আছে। এই যে এটা হচ্ছে মুগ ডাল আছে, হচ্ছে মোচা, টমেটো, ওই যে কুমড়ো, শসা, আলু, এদিকে হচ্ছে পেয়ারা, মানে বাবা পেয়ারা খায়। আর ব্যাগের মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে গাজর। ফ্রিজটা একটু তোমাদেরকে খুলে দেখাই। ফ্রিজের মধ্যে দেখো কত সবজি রয়েছে ফ্রিজের মধ্যে। এখানে রয়েছে মাছ, এখানে রয়েছে মাছ, ইলিশ মাছ ভর্তি, আর পাবদা মাছ রয়েছে। আর এদিকে হচ্ছে গিয়ে নানান রকম সবজি, টমেটো, লঙ্কা, শসা, এগুলো, তাল আছে। এদিকে রয়েছে এই যে ফলের ট্রেটার মধ্যে, ফলের বক্সটার মধ্যে রয়েছে এক আপেল রয়েছে। মানে ফ্রিজের মধ্যে জিনিস আছে, ফ্রিজ লোড নিয়ে পারছে না, এরকম একটা ব্যাপার। তাহলে চলো, ভেবেছিলাম রান্নার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু রান্নাটা শেয়ার করা পসিবল হবে না, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। ঠিক আছে, তো এখন তাহলে মা একটু সবজিগুলো কাটাকাটি করে দেবে আর আমি গিয়ে রান্নাটা করব। ঠিক আছে, তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করে দেবে যদি মন চায়, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটাকে, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের ওখানে সবার আগে গিয়ে পৌঁছে যায়, তোমরা সবার আগেই দেখতে পারো। ঠিক আছে, তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল 5টায়। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।